জন্মগত হৃদরোগ হলো সেই সমস্ত হৃদরোগ যেগুলো নিয়ে শিশু জন্মগ্রহণ করে। এখন জন্মগ্রহণ করার সময় তার হার্টের মধ্যে এই ত্রুটিগুলি থাকে, কিন্তু প্রকাশিত হতে অনেক সময়ও লেগে যেতে পারে। এটা হয়তো জন্মের পরপর প্রকাশিত হতে পারে, অথবা ওই সময়টাতে অপ্রকাশিতও থেকে যেতে পারে। পরবর্তীতে শিশু একটু বড় হওয়ার পরেও এটা প্রকাশ পেতে পারে।
আচ্ছা।
এমনকি বড় বয়সেও, অ্যাডাল্ট এজেও কিছু কিছু প্রকাশ পায়, কিন্তু এটা জন্মের সময় থাকে। তো এই জন্য এটাকে বলা হয় কনজেনিটাল হার্ট ডিজিজ।
ও আচ্ছা, আচ্ছা।
মানে কনজেনিটাল মানে বর্ন উইথ, যেটা মায়ের পেটে, হ্যাঁ মায়ের পেটে যখন হার্টটা তৈরি হচ্ছিল, ওই তৈরির সময় হার্টের মধ্যে কিছু ডিফেক্ট হয়, এই জন্য এটাকে বলা হয় জন্মগত।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। জন্মগত হচ্ছে। হুম, হুম। আচ্ছা। সেক্ষেত্রে ডিফেক্টটা কি ধরনের হয়ে থাকে? এটা কি শুধু ছিদ্র নাকি পরিপূর্ণভাবে হয়তো তার হাড়টা গঠন হচ্ছে না? কি ধরনের ত্রুটিগুলো থাকে আপনারা পেয়ে থাকেন?
আসলে হার্ট তো একটা কমপ্লেক্স স্ট্রাকচার। এ হার্টটার মধ্যে তিনটা ফ্লোর থাকে।
হুম, হুম।
আমরা যদি একটা বাড়ি চিন্তা করি, হার্টকেও এরকম একটা বাড়ির মতোই চিন্তা করা যায়।
আচ্ছা।
এটাতে first floor, second floor, third floor, এরকম তিনটা ফ্লোর থাকে। প্রত্যেকটা ফ্লোরে দুইটা দুইটা করে ঘর থাকে এবং এই দুইটি ঘরের মাঝখানে পার্টিশনও থাকে। তো এই যে পার্টিশন, এর এক পাশে দূষিত, এক পাশে বিশুদ্ধ, এক পাশে দূষিত, এভাবে তিনটাই এরকম।
আচ্ছা, আচ্ছা।
তো এই এই তিনটা ফ্লোরের মধ্যে দুইটা ফ্লোর হচ্ছে হার্ট ইটসেলফ, আর আরেকটা যেটা সেটা হচ্ছে রক্তনালী।
হুম, হুম।
একটা হচ্ছে দূষিত রক্তনালী যেটা ফুসফুসে যায়, আরেকটা হচ্ছে বিশুদ্ধ রক্তনালী যেটা বিশুদ্ধ রক্ত নিয়ে শরীরে যায়।
আচ্ছা। শরীরে যায়। হুম।
এখন এই যে পার্টিশন, যার কাজ হচ্ছে দূষিত এবং বিশুদ্ধ রক্তকে পৃথক রাখা, বেশিরভাগ রোগীরই সেভেন্টি পার্সেন্টের মতো রোগীরই দেখা যায় এই পার্টিশনগুলোতে সমস্যা থাকে। এবং এই সমস্যা কি, যে দূষিত এবং বিশুদ্ধ রক্ত আলাদা থাকতে পারে না, ছিদ্র থাকে, এক হয়ে যায়, অথবা পার্টিশন মোটেও তৈরি হয় না, কোনোটার হয়তো তৈরি হয় মাঝখানে একটু ছিদ্র থাকে।
আচ্ছা। ও। হুম, হুম, হুম।
আবার কোনো কোনো সময় দেখা যায় যে দুইটা ঘর মিলে এক ঘর হয়ে গেছে, আলাদা করে আর দুই ঘর হচ্ছে না।
আচ্ছা।
তো এই যে এই যে ঘরের কনসেপ্টটা বোঝার জন্য যে একটা তিনতলা বাড়ি, তার দুইটা দুইটা করে ঘর এবং প্রত্যেক ঘরের পার্টিশন, এখান থেকেই রোগের সৃষ্টি।
হুম, হুম, হুম।
প্রথমত হচ্ছে পার্টিশন, তারপর হচ্ছে এদের দরজা, একটা ঘর থেকে আরেকটা ঘরে যাওয়ার যে দরজা, এই দরজাগুলোতেও রোগ থাকতে পারে।
আচ্ছা, আচ্ছা। হুম, হুম। দরজা, জি।
অনেক সময় দেখা যায় একটা ঘরের সঙ্গে আরেকটা ঘরের দরজা বন্ধ, আবার দেখতে পারা যায় যে এটা চিকন, আবার দেখা যায় ঢিলা।
হুম, হুম।
তাহলে এই তিন রকমের সমস্যা দরজার মধ্যে।
জি, জি, জি।
তো হার্টের মধ্যে এরকম চারটা দরজা আছে।
হুম, হুম।
দুইটা দরজা দিয়ে হার্টের উপরতলা থেকে নিচতলায় নামা হয়, আর আরও দুইটা দরজা দিয়ে নিচতলা থেকে তিনতলায় যাওয়া হয়।
আচ্ছা।
তিনতলা মানে রক্তনালী। তো রক্তনালীর যে দুইটা দরজা, এগুলোকে আমরা বলি পালমোনারি ভালভ, এওর্টিক ভালভ।
হুম, হুম।
এগুলি চিকন, অ্যাবসেন্ট, এমনকি ঢিলা, ওই যে আপনাকে বললাম তিনটা রোগ প্রত্যেকটা ভালভে হতে পারে।
আচ্ছা, আচ্ছা।
তাহলে চারটা ভালভের মধ্যে বারোটা রোগ হতে পারে।
আচ্ছা, বারো ধরনের সমস্যা হতে পারে।
এরকম বারো ধরনের সমস্যা হতে পারে। তো এরকম আর কি, এটা হার্টটা তো একটা কমপ্লেক্স স্ট্রাকচার, এই স্ট্রাকচারাল অ্যাবনর্মালিটি হার্টের মধ্যে থাকার অনেক বেশি সম্ভাবনা থাকে।
আচ্ছা।